কি খোঁজো? আমি এইখানে।
ও না ভাই, আমনে ভালো আছেন?
এ ShasRa, টাকা দিবি কোন সময় ক?
কইছি যে দেবো না, কয়টা দিন সময় দেন না ভাই।
তোরে সময় দিতে দিতে আজ চারই বছর হয়েছে, তোর টাকা দেওয়ার কোনো নাম নাই।
দেবো না না ভাই, ওই বাড়ি কি মেহমান আছে নাকি? বেড়া মাসের কথাটার পাইলাম।
কই না তো, বাড়িতে আমি যাওয়া লাগবে।
দেখাইলি খালি টাকা চাও। যাও যাও, দিছি ব্যাস লাগাইয়া। মানুষের বিবেক থাকা উচিত, দেখাইলি খালি টাকা চাই। মাত্র আর ওই বছর হইছে, আর যারা ছয় সাত বছর টাকা পাবে হেরা তো কোনো সময় এরকম কথা কয় না।
ShasRa আবার আছে নাই আশেপাশে? এই যেটা ভয় হয়েছিলাম এটাই হয়েছে, আইছে।
ও একটা দাস ShasRa।
এই তোরা আরো কি,
এ যাও কই?
এইটা কোনো কথা কইলি? তো গো সারা বেড়া যাবো কোথায় ক?
হয় বুঝছি তোমার ধান্দা। হুম।
ওইসে কি ওই সিগারেটের উদ্দেশ্যেই বাইরেছিলাম, দোকানটা বন্ধ, খাইতে পারিনি।
মিথ্যে কথার জায়গা সয় দাও না। এই সিকাটা দিয়ে ওই দোকানটা আনলাম।
দে দে একটান দে, আর না আবার মাথায় সিট উঠবে আনে।
এই নে একখান খা।
এই এই শেষ আমি স্যার, নাহলে দেখবি তোর বউ কোন দিন তোর শেষে।
তো গো ধারে আইলি বেড়া একশের ভয় দাঁড়াই দাও, কাম আছে বাড়ি যাওয়া লাগবে।
এ বিড়ি কি সব খাইয়া লাইছো?
না নিবেই থুইছি, একটু পর দুই টান খাবো অনেক।
এইরকম ShasRa জীবনও দেয়নি।
এইসব কাম মহিলা গো এই ঘরা লাগে আমার। এখন বুঝি মহিলা গো এই কাম করতে কত কষ্ট হয়।
এই শোনো, তোমার এই কাজ করা লাগবে না। ওই ওই পাশে তিন বালতি কাপড় চোপড় ভিজাই রাখছি, ওইটা যাইয়ে ধো।
ঘরে বউর জ্বালা, বাইরে পাওনাদারের জ্বালা, জীবনটা গেছে টায়ার হইয়া। এমন জ্বালায় আছি মনে হয় সব জায়গা পাওনাদার, বাড়ির ভিতরে মনে হয় পাওনাদার।
মনে হয় না আমি সত্যিই আইছি।
হা হা হা, আমি পারি না আর পারি।
ও কাকু বসেন বসেন, এসে আর কই
থামো বাবু, তুই কি আমার টাকা কটা দিবি? হ্যাঁ? এই চার পাঁচ বছর তোর পিছে ঘুরি করতে করতে নিজের মনে হয় নিজে ShasRa হয়ে গেছি।
তো ওরম শাস্ত্র আমি হরেন কা, আমার পিছে ঘোরা বাদ দিতে পারেন না?
আজ আমার টাকা দিবি, টাকা লাগবে এখন।
কাকু টাকা পয়সার সাবজেক্ট বাদ দেন, আন আন বন দেখা যাবে না, বন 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 না আন বন বন বন। এ কই গেলা? কাকুরে চা দাও, পান দাও।
আমার চাড়া একটু চিনি বেশি দিতে কইস।
আমনের দিকে কাকু বয়স হয়েছে, ডায়াবেটিস এখনো হয় নাই?
না হয় নাই।
কাকু অদেখকে লাভ নাই, মাথা ব্যথা।
তোর কিডনি দুটো বেঁচে নাই। তোর বউ তো খুব চা ভালো বানায়।
বউ বানায় নাই, ওই শাশুড়ি বেড়াইতে আইছিল হে বানাইছে।
ধর, যাই হোক অনেক চাইছি টাকা দাও নাই, বিয়ালে সালিশি ডাকবা নেই, চল গাইস তো আলাদার বাড়ি।
হা হা হা, আমি পারি না আর।
আপ্যায়ন করলাম হৌরের মতো, আবার বিকেলে সালিশিও রাখবে। চা খাওয়ানোই মনে হয় লস হয়ে গেছে।
চেয়ারম্যান হালা এখনো আয় না কে? সবাই বইয়ে রইছে।
আইসি দুলা ভাই। সালিশে তাহলে তুই কর।
ও ভুল হয়েছে, বন বন বন।
আহ, পাবলিকের জন্য সারা দিন ঘোরার নাম দৌড়াই, তারপরও পাবলিকে আলা বলায়।
যাক চেয়ারম্যান সাহেব, ওদেরকে ক্ষমা করিয়ে দেন।
চেয়ারম্যান সাহেব, আমরা ক্ষমা প্রার্থী।
সমস্যা নাই, আমিও ভোট প্রার্থী।
সাহেব, তাহলে আমার সামনে দিকে আগাই।
আগাই।
আরে চেয়ারম্যান সাহেব, সালিশি কথা বলছি।
ও আলাদার, কত দূর আইছি, চা পানির ব্যবস্থা কি হবে না?
চেয়ারম্যান সাহেব, কি চা যে খাবো, বাজারে জিনিসপত্রের যে দাম। দেই দুই কাপ চা চার পাঁচ কান লেরি বিস্কিটের জোগাড় করতে পারি নাকি। বাইরবো উকি ঝুঁকি মাইকে লাভ নাই, আমার মাইয়া বেড়াইতে গেছে।
না কাকা, ঘরটা একটু সুন্দর হয়েছে, এটা একটু দেখি।
ঘর দেহ না বারিন্দা দেহ এ আমরা বুঝি।
এ এদিক ওদিক তাকাস না, শেষকালে চা আর লেরে বিস্কুট জুটবে না নেই।
ভাই ভালো আছেন?
হুম আছি।
আপনার লগে পরিচিত হইলাম, মনে আছে?
না।
ওই চেয়ারম্যানই নির্বাচনের সময় পরিচিত হইলাম, মনে নাই?
ও তো কত চামচার আছে, সবকিছু কি মনে থাকে না?
কে আপনি নিলাম মনে নাই?
ও হয় হয়, কন কন।
ভাই কিছু মনে হইবেন না, কয়টা টাকা ধার দেন, দুই দিন পর দেবো আমি।
ধর মিয়া,
লেনদেন ভালো আছে, সমস্যা নাই।
হয় ওই লেনদেনের জন্যই তো সালিশিতে আসছি। চেয়ারম্যান সাহেব, কি জানি খালি খালি লাগে।
কা খালি খালি লাগে কা? বাদি আছে, বিবাদী আছে, সবাই তো আছে, তুমি আছো, আমি আছি।
চেয়ারম্যান সাহেব, মহিলা মেম্বার নাই তো, তার জন্য খালি খালি লাগে।
হ্যাঁ, তোমার তো সব জায়গায় মহিলা মেম্বারই লাগে। তাহলে কি সমস্যা কি কন?
আর কই না চেয়ারম্যান সাহেব, টাহা ধার নিছে বিয়েলে দেওয়ার কথা কইয়া এই চার পাঁচ বছর হয়েছে টাহা দে না।
এ সত্যি?
চার পাঁচ বছর কি হয়েছে মনে হয় না, বছর যে কিরম যায়।
চেয়ারম্যান সাহেব, ও কি ShasRa জানেন কির মতন কি যেন একটা আসছে প্লাজো, আইরিন, সোনো, লিপস্টিক, মাস্কারা, অনেক বিভিন্ন কিছু চলে, আমার টাকা ভাড়া চলে না চেয়ারম্যান সাহেব।
আমার বোন নামে কোনো কিছু করলে আমি ছাড়বো না।
তা কি সিরবি আনে?
ওই দুইলে কইছি, এও যদি ধরে নিলে হয়।
তুই ক তাহলে কবে টাকা দিবি?
চেয়ারম্যান সাহেব, ওই যে সামনে শুক্রবার আছে না,
শুক্রবার দিবি তো টাকা?
শুক্রবার টাকা দেবো না নে, একটা ডেট দেবো।
তুই টাকা দিবি এখন? হাপড় দিলাম, মারবো না নে।
এ তোরা থাম।
চেয়ারম্যান সাহেব, ও কিন্তু একটু ছেঁচড়া আছে।
বন্ধু তুই একথা কইতে পারলি? তুই আর মুই একটা চা দুইজনে ভাগ করিয়া খাই, তুইও আজ হার পক্ষ লইলি।
চা জীবনে কেনছো? আমার কেনা চাই তো দুইজনে ভাগ করে খাই। পক্ষে যাই নাই, সত্যি কথা কইলে এইবার লাগবে।
হাই, সত্যি কথাই তো কবা, এর একটা মাইয়ে আছে না?
এ ওইসব বাদ দে, তুই টাকা দিবি কখন? হেলিয়ে ক, তাড়াতাড়ি সালিশ শেষ করা লাগবে, আমার কাম আছে।
শালি যাই করেন চেয়ারম্যান সাহেব, দশ পনেরো দিনের আগে টাকা দিতে পারবো না নে।
কেন, দশ পনেরো দিন পর কি লাখপতি হবেন নাহি?
না চেয়ারম্যান সাহেব, দশ দিন পরে বোর জন্মদিন, এর লাগি একটু ঘুরতে যাবো, টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে না।
চেয়ারম্যান সাহেব, আমি ওই বুঝি না, ও বউ লইয়ে কোদাল দেওয়া যাক, আমার টাকা দেবে এখন। ওর এই দায়িত্ব আপনি নেন।
চেয়ারম্যান সাহেব আমিও তাই কই, আমার দায়িত্বটা আপনিই নেন, টাকাটা দিয়ে দেন, আমি পরে আপনার দেবো। অনেক
ওরে ShasRa। ও মেম্বার, এ হনো, ওই ShasRa সালিশি হলে তাহার ভোট দোনোটা যাবে আনে। হয় হয়। এ হনো, জরুরি ফোন আইছে, পরিষদে যাওয়া লাগবে আমার।
কই টের পাইলাম না তো।
মেসেজ আইছে।
হ্যাঁ তো শুনলাম না।
হা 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 আমি।
এ হনো, সালিশি তিরিশা বাদ দৌড়। এ মেম্বার, এ লাও।
মহিলা মেম্বার কি আইছে?
আয় আইছে, আও।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, সমাধান তো কিছু দিলেন না।
কাকু ওই সমাধান টমাধান লাগবে না, আর আধার বাসে টাকা দাঁড় দেন, একশোটে বইয়া তিরিশে মাত্র সমাধান করিয়ে নেন।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি।